হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এক ভরি চার আনা থেকে স্টার্ট হবে খুব সুন্দর সুন্দর কালেকশন।
আসসালামু আলাইকুম। এইটা আছে এক ভরি চার আনা লোয়েস্ট ওয়েট। এটা থেকে স্টার্ট করবো আজকের চুরির কালেকশন। এটা twenty twenty two twenty two K D M এর ভিতর সবগুলা কালেকশন আমাদের।
এত সুন্দর বাইশ carat. এই যে মানে থ্রি কালারের মধ্যে আসছে এই চুড়িটা, এত সুন্দর কম ওয়েটের মধ্যে।
এটার প্রাইস আসবে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার আসবে এটা। খুবই সুন্দর আর খুবই কম ওয়েটের মধ্যে চুড়ি দেখাবো এখন আপনাদের।
আর একটা ডিজাইন দেখাবো, এক ভরি, এটা ছয় আনার ভিতর,
এটা হচ্ছে এক ভরি ছয় আনার মধ্যে, এটাও খুব সুন্দর।
এক ভরি ছয় আনার ভিতর। এটার প্রাইস আসবে দুই লাখ বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার। যেটা
এরপরে দেখাবো ব্র্যান্ডেড কিছু।
চুড়ির মানে বেস্ট কালেকশনগুলো আপনারা পাচ্ছেন রূপায়ণ জুয়েলার্সে।
এটা হবে আপনার এক ভরি দশ আনায়, এক ভরি দশ আনা।
এটা হচ্ছে এক ভরি দশ আনা। এই যে এটার কালেকশনটা দেখুন কত সুন্দর, এক ভরি দশ আনা,
এটার প্রাইস আসবে দুই লাখ চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
দুই লক্ষ চুয়ান্ন হাজার।
এরপর দেখাই এই ডিজাইনটা, এই গর্জিয়াস ডিজাইনটা,
সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাবে। সেটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন।
এটাও এক ভরি দশ আনার ভিতর আছে।
এক ভরি দশ আনার মধ্যে আছে এটা,
এটার প্রাইস আসবে দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
দুই লক্ষ ছাপ্পান্ন হাজার।
সেম ব্র্যান্ডের আর একটা আর এক জোড়া চুড়ি আছে,
ওয়াও, এটা তো জাস্ট এত সুন্দর, মানে এই কালেকশনগুলো এত ভালো লাগছে কারণ মানে কম বাজেট যেমন দেখতেও কিন্তু খুব সুন্দর।
এটা আছে এক ভরি এগারো আনা।
আর গ্লেজটা দেখুন, প্রত্যেকটা চুড়িতে কিন্তু গ্লাস মিররের কাজ করা।
এটার প্রাইস আসবে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার।
পরে আর একটা আছে পুরাটা এক সাইড দিয়ে একটা কাজ, আর এক সাইড দিয়ে আর একটা কাজ।
মানে দুই সাইডে দুই রকম কাজ আর মাঝে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটা আছে দেড় ভরি, দেড় ভরি সামথিং আছে এটা।
এটা হচ্ছে আমাদের দেড় ভরি,
এটার প্রাইস আসবে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার
আর বলে রাখি, আমাদের চুরির প্রতিটি collection twenty two K D M hallmark করা, ইন্টারন্যাশনাল হলমার্ক যুক্ত। প্রতিটা কাস্টমারকে আমরা হলমার্ক এবং ওয়েট দেখিয়ে তারপরে আমরা প্রোডাক্ট সেল করি।
সেল করা হবে।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এই ডিজাইনটা আছে দুই ভরির ভিতর, গর্জিয়াস একটা ডিজাইন।
এটা হচ্ছে আমাদের দুই ভরিতে পাচ্ছি। ডিজাইনগুলো দেখুন, এবার সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই চুড়িগুলো।
এটার প্রাইস আসবে তিন লাখ দুই হাজার টাকা।
তিন লক্ষ দুই হাজার। এরপরে হচ্ছে
আর একটা ডিজাইন দেখাই, এটা নেট নেট কাজ একটু, এটা দুই ভরি থেকে দুই আনা কম আছে, এক ভরি চোদ্দ আনা।
দুই ভরি থেকে দুই আনা কম, এক ভরি চোদ্দ আনা।
এটার প্রাইস আসবে দুই লাখ তিরানব্বই হাজার টাকা।
দুই লক্ষ তিরানব্বই হাজার।
এবার দেখাই কিছু radium collection. Radium রোজ গোল্ডের ভিতর কিছু কালারফুল কালেকশন।
radium করা, কালার করা আছে।
অনেক আপুই চায় কালারফুল ডিজাইন, তাদের জন্য এই ডিজাইনগুলো।
এত সুন্দর চুড়ি, I think আপনারাও এখানেই ফার্স্ট দেখছেন।
এক ভরি দশ আনা আছে,
এক ভরি দশ আনা দেখুন মাত্র। সবগুলো কিন্তু আপনাদের হলমার্ক করা আছে। এই যে চুড়ির গায়ে কিন্তু এই যে এখানে বাইশ ক্যারেটের হলমার্ক করা থাকবে।
সবগুলো ইন্টারন্যাশনাল হলমার্ক করা। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আসবে এটার প্রাইস।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। খুবই সুন্দর, আপনারা একবার হলেও ঘুরে যাবেন রূপায়ন জুয়েলার্সে।
আর আমাদের চুরির কালেকশন যেহেতু গোল্ডের দাম এখন বেশি, তাই বাজেটের কথা চিন্তা করে আমরা সবচেয়ে লাইট ওয়েটের কালেকশন আনছি।
আচ্ছা, এটা
সিমিলার এইটাও এক ভরি দশ আনা সামথিং আছে,
এটা হচ্ছে এক ভরি দশ আনা সামথিং।
এটার প্রাইস আসবে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক কালেকশন পাবেন আপনারা এরকম। আমি ডিজাইন একটু দেখাই।
আর একটা ডিজাইন দেখাই, এটা আছে এক ভরি সাড়ে নয় আনা,
এক ভরি সাড়ে নয় আনা মাত্র,
এটার প্রাইস আসবে দুই লাখ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ আটচল্লিশ হাজার।
সিমিলার ওয়েটের ভিতরে পাবেন এগুলো।
আচ্ছা, মানে গোল্ড কালার চাইলে গোল্ড কালার, আবার থ্রি ডি কালার চাইলে কিন্তু এটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি কালারও পাওয়া যাবে। এটাও সিমিলার আড়াই লাখ টাকার মতো প্রাইস আসবে।
তো অনেক কালেকশন দেখালাম, আরও আসলে অনেক বাকি আছে, আসলে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিলাম।
অনেক দেখ, এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক কালেকশন আমাদের দুইটা শোরুমেই অনেক চুরির কালেকশন আছে।
হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে, বসুন্ধরা সিটিতে লেভেল সেভেন ব্লক হচ্ছে এ, শপ নাম্বার ফর্টি ফোর। এটা হচ্ছে শোরুম নাম্বার হচ্ছে টুতে আপনারা পাবেন, ওয়ানেও অ্যাভেলেবেল পাবেন, তাই না?
ওয়ান।
আল্লাহ হাফেজ।